আজ চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ সালের মঙ্গলবার নিউজ নির্ভীকের দর্শকদের জন্য SIR নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করতে এসেছি। আমি জাকির হোসেন শেখ এবং আমার সঙ্গে রয়েছেন বারশেদ মল্লিক। বারশেদ মল্লিক সঙ্গে আমাদের বিশেষ অতিথি হিসাবে রয়েছেন। আজকে প্রথমেই দিন তারিখ উল্লেখ করার কারণ হচ্ছে আজ চৌঠা নভেম্বরের মঙ্গলবার, আজ থেকেই শুরু হচ্ছে প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গের জনগণকে সঙ্গে নিয়ে প্রত্যক্ষভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ, SIR এর কাজ, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। আজ চৌঠা নভেম্বর থেকে আগামী আটই নভেম্বরের মধ্যে আপনার বুথ এলাকার আপনার বুথ এলাকার বিএলও মানে বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে গিয়ে আপনার নামে ছাপানো ফর্মগুলো দিয়ে আসবেন। তবে বারশেদ মল্লিক, যার কাছ থেকে এইমাত্র শুনলাম যে ফর্ম এখনো পর্যন্ত বিএলওদের সম্পূর্ণ দেয়া হয়নি, এইটা নিয়ে একটু বলবেন।
সরকারিভাবে নির্বাচন কমিশন সমস্ত ফর্ম তৈরি করে উঠতে পারেনি এবং বিএলওদের সমস্ত ফর্ম দিতে পারেনি। আজকে প্রত্যেক বিএলওকে পঁচিশ থেকে তিরিশটা করে ফর্ম দেওয়া হচ্ছে এবং এইটা আজকেই এই চৌঠা নভেম্বর প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দিতে হবে। আবার ওই ফর্মগুলো আসলে আবার প্রত্যেককে দেয়া হবে। আজকে উদ্বোধনই হয়ে গেল SIR এর কাজ, এইটা আপাতত আপডেট।
মানে তার মানে এখন সকলের কাছে ফর্ম পৌঁছায়নি, সব ফর্মই, তাই তো?
না, সকলকে পৌঁছাতে পারবে না ও। এটা দীর্ঘমেয়াদী প্রসেস, প্রায় এক মাস চলবে, কিন্তু সমস্ত ফর্ম নির্বাচন কমিশন তৈরি করে উঠতে পারেনি।
আচ্ছা, তো আমরা আলোচনার এর পরের অংশে যাচ্ছি। নিউজ নির্ভীকের আজকের এই সচেতনমূলক আলোচনায় আমরা বলতে চাই আমরা বলতে চাই যে দয়া করে বিএলওদের দেওয়া ফর্মগুলো আপনারা অবশ্যই গ্রহণ করবেন এবং যাচাই করে নেবেন যে আপনার পরিবারের মোট ভোটারের যে সংখ্যা আছে সেই সংখ্যার জন্য পর্যাপ্ত ফর্ম। মানে বারশেদ মল্লিকও আমাকে বলেছেন যে প্রতি ভোটারের জন্য দুটো করে ফর্ম, তাই তো? প্রতি ভোটারের জন্য দুটো করে ফর্ম দেওয়া হয়েছে কিনা এটা ভালো করে দেখে নেবেন। মনে রাখবেন, নির্বাচন কমিশন আপনার জন্য মানে প্রত্যেক ভোটারের জন্য দুটো করে ফর্মই কিন্তু ছেপেছে। সেই ছাপা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত হয়তো বিএলওদের কাছে পুরোপুরি এসে পৌঁছয়নি। বারশেদের কাছ থেকে এইমাত্র যেটা শোনা গেল, উনি এইমাত্র বিডিও অফিস থেকে আসছেন। এটা হারালে, এই ইনিউমারেশন ফর্মটা হারালে বা ছিঁড়ে গেলে কিন্তু আপনি বিএলওর কাছ থেকে বা অন্য কোনো জায়গা থেকে কোনো অতিরিক্ত ফর্ম পাবেন না। এটা সঠিক, তাই তো? আচ্ছা, তাই আমাদের অনুরোধ, একান্তভাবে অনুরোধ, বারশেদি যেটা আমাদের বলেছেন যে এগুলো কিন্তু জানানোর দরকার। আমাদের অনুরোধ হচ্ছে শুধুমাত্র SIR এর জন্য আলাদা করে প্রত্যেক পরিবারের একটা করে কভার ফাইল, একটা করে কভার ফাইল কিনে সেই ফাইলে এই ফর্মগুলো সযত্নে সংরক্ষণ করুন। এটা আমাদের বিশেষ অতিথি বারশেদ মল্লিকও উপদেশ দিয়েছেন। মনে রাখবেন, এই ফর্মগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি নথি। এই ফর্ম হারিয়ে গেলে সংশ্লিষ্ট ভোটারের নাম কিন্তু চিরতরে ভোটার তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকি রয়েছে, কারণ এই ফর্মগুলোর কোনো ডুপ্লিকেট কপি কিন্তু দেয়া হয় না, দেয়া হবে না, তাই তো? সুতরাং এগুলো অবশ্যই সতর্কতার সাথে সুরক্ষিত রাখুন। ফর্মগুলো একটা করে অবশ্যই জেরক্স করে নিন। সেটা কি কাজে লাগবে পরপর সেসব বুঝিয়ে বলছি আমি এবং বারশেদ মল্লিক। আমার সঙ্গে বারশেদ মল্লিক তো রয়েইছেন, উনি গুরুত্বপূর্ণ কিছু বিষয় বুঝিয়ে বলবেন। দয়া করে মনোযোগ দিয়ে এই ভিডিওটা পুরোটা দেখুন, অনেক কাজে লাগবে। এসআইআর প্রক্রিয়ায় কি নথি বা ডকুমেন্ট লাগবে ইতিমধ্যে সেসব আপনারা জেনেছেন। তারপরেও বলছি, প্রয়োজনীয় নথিগুলোর জেরক্স মানে ফটোকপি প্রস্তুত করে ফাইলে জমা করুন। এর মধ্যে বিশেষ করে দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতায় যে পাতায় আপনার বা আপনার বাবা মায়ের পিতামাতার নাম রয়েছে, সেই পাতার জেরক্সটা অবশ্যই করে রাখুন, জেরক্স করে রাখুন। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের বিশেষ অনুষ্ঠান, আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ অতিথি বারশেদ মল্লিক। তো যে কথা বলছিলাম, দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের যে পাতায় যে পাতায় আপনার নিজের নাম এবং পিতামাতার নাম এবং স্বামী স্ত্রীর নাম রয়েছে, সেই পাতার জেরক্সটাও অবশ্যই কিন্তু করে রাখুন। পরিবারের সকল ভোটারের আধার কার্ডের জেরক্স করে রাখবেন। পরিবারের সকল ভোটারের কমপক্ষে দুটো করে মানে দু কপি করে রঙিন পাসপোর্ট সাইজ, এটা নিয়ে একটু কনফিউশন আছে, অনেকে বলছেন রেভিনিউ সাইজের ফটো, পাসপোর্ট সাইজ কি যাই, হ্যাঁ পাসপোর্ট সাইজ ফটো যেটা ফর্মের উপর মারতে হবে এটা করে রাখবেন।
না না, পাসপোর্ট সাইজ ফটো।
মনে রাখবেন ফটোকপির ব্যাকগ্রাউন্ড যেন সাদা বা জামার কালারের সঙ্গে ম্যাচিং করে মানে কন্ট্রাস্ট হয়ে থাকে আর কি। একইভাবে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টসের জেরক্স বা ফটোকপিগুলো ফাইলে গুছিয়ে রাখুন। ওই যে একটা কভার ফাইল কেনার কথা বললাম। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কিভাবে ফর্মগুলো ফিল আপ করবেন, তাই না? এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বারশেদ মল্লিকও এটা নিয়ে বিস্তারিত বলবেন, যেহেতু উনি একজন অভিজ্ঞ, এইসবের ব্যাপারে অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলের আমরা নাম বলছি না, কিন্তু উনি একজন রাজনৈতিক প্রতিনিধি, বিএলএ বলে, বহুদিন ধরে এই কাজকর্ম করে আসছেন। ফর্ম ফিল আপ করার সময় প্রথমেই আসল ফর্ম কিন্তু ফিল আপ করতে যাবেন না, তাই না?
হ্যাঁ
মানে মূল ফর্মগুলো জেরক্স করে নিতে বলেছিলাম না, তো সেই জেরক্স করা ফর্ম আগে ফিল আপ করুন, তাতে কাটাকুটি হলেও অসুবিধে নেই, পুরো শুদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আসল ফর্ম ফিল আপ করুন। জেরক্স করা ফর্ম ফিল আপ হয়ে গেলে পূরণ করা সেই ফর্ম জেরক্স কপিটা আর কি, কোনো বিএলও অথবা শিক্ষিত জানা বোঝা, এই বারশেদ মল্লিকদের মতো জানা বোঝা কোনো ব্যক্তিকে বা এই সম্পর্কে আরও ভালো বোঝেন এই রকম কোনো বিশেষজ্ঞকে দিয়ে আগে ভালোভাবে যাচাই করে নিন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই
কারণ এটা কিন্তু দুবার কাটাকুটি হলে খুব ক্ষতির কারণ আছে। কোনো ভুলভ্রান্তি থাকলে সেটা সংশোধন করে নিন। এরপর পূরণ করা জেরক্স কপিটা দেখে দেখে মূল ফর্মটা পরিষ্কারভাবে পূরণ করুন, ঠিক কিনা?
অবশ্যই অবশ্যই।
ফর্ম পূরণের সময় অবশ্যই মাথা ঠান্ডা রাখুন, ধৈর্য রাখুন, যাতে কোনো রকম কিন্তু কাটাকুটি বা ওভার রাইটিং না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখুন। সর্বদা নিজেকে শান্ত রাখুন, এত চিন্তা করার কোনো কারণ নেই। ফর্ম পূরণ করার পর বিএলওকে দিন, বিএলও সেটা ভালোভাবে যাচাই করে আপনাকে ফর্মের একটা কপি রসিদ হিসাবে আপনাকে দেবেন এবং অন্য কপিটা নিয়ে যাবেন। এই যে দুটো ফর্ম, এই এইটাই কাজে লাগবে, তাই তো? আপনাকে দেওয়া কপিটাই কিন্তু আপনার রসিদ তথা অ্যাকনলেজমেন্ট কপি হিসাবে গণ্য হবে। এটা আপনার ফাইলে অত্যন্ত যত্ন সহকারে তুলে রাখুন, কোনো অবস্থাতেই যেন এই রসিদটা হারিয়ে না যায়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই SIR প্রক্রিয়ার একেবারে সম্পন্ন না হওয়া পর্যন্ত এই যে সময়টা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। ফর্ম পূরণ বা প্রয়োজনীয় নথি সংগ্রহে একে অপরের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবারে আমাদের চ্যানেল নিউজ নির্ভীকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বারশেদ মল্লিককে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন করে তাকে সহজভাবে সরলভাবে তার উত্তর দিতে বলবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন এবং ধৈর্য ধরে দেখুন। বিশেষ করে আজকে আমি যে আলোচনাটা এতক্ষণ ধরে করলাম, সঙ্গে বারশেদ মল্লিক রয়েছেন, তার মধ্যেও কোনো ভুলভ্রান্তি থাকলে সেটা নিয়েও কথা বলতে বলবো বারশেদ মল্লিককে। এবং আমার এই বলার মধ্যে যেসব ভুল ত্রুটি হয়তো আমি স্পষ্টভাবে সব কিছু জানিনি, জানা সম্ভব নয়, সেটা নিয়েও বলতে বলবো। তো নিউজ নির্ভীকের দর্শকদের আরও একবার অনুরোধ করছি, SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নমুনা ফর্ম মানে এনুমেরেশন ফর্ম ফিল আপ কর সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরামর্শ সহ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ পর্বটা মনোযোগ দিয়ে দেখুন, বারবার দেখুন এবং অন্যরাও যাতে বারবার দেখতে পারেন তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এবার প্রশ্ন করব আমাদের বিশেষ অতিথি বারশেদ মল্লিককে। বারশেদ মল্লিকের রাজনৈতিক পরিচয় এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং তার অভিজ্ঞতাই, তার যে জ্ঞান এই সম্পর্কে তার যে অভিজ্ঞতা, সেটাই আমাদের কাজে লাগাতে হবে, সেটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে বারশেদ মল্লিক প্রশিক্ষণপ্রাপ্ত একজন অভিজ্ঞ একজন বিএলএ, অর্থাৎ একটা রাজনৈতিক দলের প্রতিনিধি, এবং দীর্ঘদিন ধরে উনি ভোটার তালিকা সংশোধনের সময় এই দায়িত্ব তিনি বহু বছর ধরে পালন করে আসছেন। তো বারশেদ মল্লিককে আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের চ্যানেলে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ তারা প্রশ্ন করছেন যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় আমাদের বা আমাদের পিতামাতার নাম যেভাবে আছে, যেভাবে মানে যে বানানে আছে বা নামের আগে পরে যেভাবে পদবি বসানো আছে, কোনো জায়গায় হয়তো আগে, কোনো জায়গায় হয়তো পরে, তো দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় সেই নামের বানানে আগে পরে বসানো পদবি সহ অনেক ক্ষেত্রে কিন্তু বিস্তর ফারাক দেখা দিচ্ছে। এক্ষেত্রে কি কোনো অসুবিধে হতে পারে? এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ SIR নিয়ে কাজে লাগবে, অর্থাৎ আজ তো চারই নভেম্বর, আজ থেকেই শুরু হয়ে গেল প্রত্যক্ষভাবে SIR, তো SIR নিয়ে কাজে লাগবে এই রকম যেগুলো আমি বলতে পারিনি, হয়তো আমার বলার মধ্যে ভুল ত্রুটি হয়েছে, সেই সব কথা আপনি আমাদের দর্শকদের বিস্তারিতভাবে বলুন, সহজ সরল ভাষায় বলুন।
যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ।
প্রথম ব্যাপার হচ্ছে যে SIR নিয়ে প্যানিক করবেন না, মাথা ঠান্ডা রাখবেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, যে ফর্ম দেবে আগে ভালো করে পড়ে বোঝার চেষ্টা করবেন, তারপরে জেরক্স করবেন, জেরক্সটা লিখে কোনো জ্ঞানী ব্যক্তি বা যারা এই সম্পর্কে জানে তাদের দেখে নিয়ে সেটা ফিল আপ করবেন।
আমি বলবো, আমি জাকির সাহেব
যাক, এর মধ্যে যে নাম বানান ভুল এইসব যে আছে, মেন হচ্ছে দু হাজার দুই সালে যেভাবে আছে ভোটার লিস্টে, যা সিরিয়াল, যা নাম, যা পদবি আছে, যদি পিতার জায়গায় মাতাও হয়ে থাকে সেইভাবেই ফিল আপ করবেন। দু হাজার দুইয়ের একটা কলম থাকবে ফর্মে, কলম, হ্যাঁ
হ্যাঁ, ওইটাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে কি ওই এনুমারেশন ফর্ম এখনো হাতে পায়নি, আপনি দেখেছেন, তার মানে ওর কলমটা দু হাজার দুই সালের একটা কলম, দু হাজার পঁচিশ সালের।
হুম হুম কলম পঁচিশ সালের একটা কলম, দু হাজার দু হ্যাঁ দু হাজার দুই সালের যে কলম থাকবে সেম দু হাজার দুই দুই সালে যে আপনার ভোটার লিস্টে যা নাম আছে, যা সিরিয়াল আছে, যা বাবার নাম আছে, দেখা যাবে বাবার নামের জায়গায় আপনার মা পিতা হবে, মাতা লেখা আছে, তাহলে ওইভাবেই সেম ফিল আপ করতে হবে যেভাবে আছে।
আচ্ছা, মানে দর্শকরা নিশ্চয় বুঝতে পারছে। ঠিক। আচ্ছা, মানে যেভাবে আছে দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারছে।
আর দু হাজার পঁচিশ সালে আজ পর্যন্ত আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যা নাম আছে সেই নামটাই আপনাকে লিখতে হবে। দুটো কলম আছে, ফুলফিল করতে হবে, যেভাবে আছে সেইভাবেই করতে হবে। এরপরেও কিছু কিছু মানুষ একটু বিরক্ত হচ্ছে, সমস্যা আছে, যেমন ধরুন এখানকার ভোটার অন্য পঞ্চায়েতে হয়ে আছে বা অন্য বুথে হয়ে আছে, তাদের ক্ষেত্রে বলবো যাদের ভোটার কার্ড আছে, আপনারা নিশ্চয়ই ভোটার কার্ডের পিছনে লেখা আছে আপনার ঠিকানাটা, দয়া করে সেই ঠিকানায় সেই বিএলওর সঙ্গে যোগাযোগ করে সেই ফর্মটা নেবেন এবং উপযুক্ত আপনার কাগজপত্রগুলো জমা দেবেন। যেমন এই বুথে আপনার বাবা আছে, আপনি ভোটার আছেন অন্য জায়গায়, সেইখানে আপনার বাবার ওই ভোটার লিস্টের দু হাজার দুই সালের ভোটার লিস্টটার যা নাম যা পদবি আছে সেইটা সেখানে ফিল আপ করবেন। বিশেষ করে কোন বুথে আছে আপনি সেই বিএলওর সঙ্গে যোগাযোগ করে ফর্মটা নেবেন, নাহলে কিন্তু আপনাকে ওই বিএলও খুঁজে পাবে না আর আপনার দরবার করবেন না, আপনি বাদ পড়ে যাবেন। এইটা একটু মাথায় রাখবেন। এই গেল ব্যাপার। আবার অনেকে আছেন যে দেখা গেছে যে বাবা তেজ্যপুত্র করে দিয়েছে, শ্বশুর বাড়ি আছে, শ্বশুরকে বাবা হিসাবে ভোটার হয়েছে, তাহলে দেখা যাচ্ছে সে দু হাজার দশ সালে ভোটার হয়েছে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট তার চাই, তাহলে তার বাবার নাম কি আছে, যেটা আছে শ্বশুরের নাম আছে, শ্বশুরের নাম আছে, অত সেই পিতা হিসাবেই আপনারা দয়া করে ওই দু হাজার দুই সালের ওই ভোটার লিস্টের নামটা ফিল আপ করবেন।
হ্যাঁ, এটা একটা
নাহলেও যদি আপনি নতুন আপনার সেই বাবার কাছ থেকে, যে বাবা আপনাকে তেজ্যপুত্র করেছে তার কাছ থেকে যদি ভোটার লিস্টটা নিয়ে আসেন তাহলে ভুল হয়ে যাবে, আপনি বাদ পড়েও যেতে পারেন। তার কারণ আপনার ম্যাচ করবে না দু হাজার পঁচিশের সঙ্গে আর দু হাজার দুয়ের ম্যাচ করবে না।
ম্যাপিং।
এই হলো। আর অনেকেই আছে যে বিবাহিতর পর আর বিবাহিতর আগে অনেক নাম বানান ভুল আছে, যেরকম আছে আপনি সেইভাবেই ফিল আপ করবেন। কোনো মহিলা যদি দু হাজার দুই সালে এখানে ভোটার হয়ে থাকে সেই দু হাজার দুই সালেই দেবেন, আর দু হাজার দুই সালের পর যদি এখানে ভোটার হয়ে থাকেন তাহলে বাবার বাড়ি থেকে সেই দু হাজার দুই সালের বাবার অথবা মায়ের অথবা দাদার অথবা জ্যাঠার অথবা ঠাকুরদার জারকের কাগজটা এনে অন্তত জমা করবেন এবং তার সঙ্গে যে রিলেটিভ যে যা সম্পর্ক সেই সম্পর্কটা তার পাশে লিখতে হবে এবং সেই কলম আছে, সেই কলমে আপনি কি সম্পর্ক হন সেটা দেখাবেন।
তার মানে এটা হচ্ছে একটা চূড়ান্ত এবং একটা খসড়া, দুটো তালিকা, তার মাঝখানে আবার হিয়ারিংও হবে যেভাবে ভোটার, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তার মানে প্রথম চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার আগে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেই তালিকা দেখে তারপরে আবার হিয়ারিং হবে।
হ্যাঁ, আবার হিয়ারিং হবে,
সুতরাং খসড়া তালিকায় সম্ভবত সকলের নাম থেকে যাবে হয়তো, কিন্তু পরবর্তীতে আরো পদক্ষেপ নেবে, তাই তো?
থেকে যাবে, নেবে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবারে আপনাকে একটা প্রশ্ন করি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ফোন করেছেন, যে তারা বলছেন ধরুন আমরা ভোটার হয়েছি, যারা ইয়াং জেনারেশন, যারা সবে মাত্র বিবাহিত বা এ, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো পুরুষ সে যার দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় নাম রয়েছে এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় তার স্ত্রীরও নাম রয়েছে, কিন্তু জানা যাচ্ছে তাদের প্রশ্ন হচ্ছে যে যে স্ত্রী হিসাবে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় যার নাম রয়েছে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম এই জন্যেই নেই যে সে একজন অনাথ ছিল, বা এরকম অনেক ক্ষেত্রে থাকে না, আমাদের কলকাতায় অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ অনাথ আশ্রম, যেমন আমাদের ভারতবর্ষে অনাথ আশ্রমও আছে।
হুম,
এই ক্ষেত্রে তাহলে কি ওই দু হাজার পঁচিশ সালের ভোটারের তালিকায় যার নাম আছে, অর্থাৎ স্ত্রীর, যার দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার পিতামাতার নাম নেই, এটা কি করা হবে? এটা কি পরবর্তী কোনো পদক্ষেপে?
এর পরবর্তী বলতে নির্বাচন কমিশন এটা এখন সম্পূর্ণভাবে ডিক্লেয়ার করেনি, তবে আমি বলবো ওর সঙ্গে আপনার জন্ম সার্টিফিকেটটা অ্যাড করবেন। যে জন্ম সার্টিফিকেট তো যা হোক একটা আছে তো, অনাথ যদিও না থাকে তার জন্ম certificate, PAN card, Aadhaar card, সেখানে তো যা হোক একটা তার গার্জেন হিসাবে করা আছে, সেইটা দিয়েই ফিল আপ করবে।
একদম। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর নিউজ নির্ভীকে গুরুত্বপূর্ণ আজ এই প্রথম দিন প্রত্যক্ষভাবে জনগণের সঙ্গে সম্পর্কিত, প্রত্যক্ষভাবে যে এসআইআর শুরু হচ্ছে আজকের চৌঠা নভেম্বর মঙ্গলবার থেকে।
যাক, এরপরেও আমি একটা কথা বলবো, যখন আপনারা বিএলওরা ফর্ম দেবেন, ফিল আপ করে তো জমা দেবেন, জমা দেওয়ার সময় অবশ্যই বিএলওদের যখন দেবেন একটা ভিডিও কপি করে রাখবেন, যাতে আপনি জমা দিচ্ছেন, বাই চান্স বিএলওদেরও ভুল হতে পারে, সেটা মিসিং হলে আপনারা ধরতে পারবেন। এই জন্য অনুরোধ করব, যখন বিএলওরা দেবেন এবং পাড়াতে যখন গ্রামে বুথে যখন বিএলওরা আসবে তাদের আপনারা সহযোগিতা করবেন, কারণ তাদের থেকে আপনাদের দায়টা অনেক বেশি।
একদম।
তারা সরকারি অফিসার হিসাবে কাজ করতে এসছেন এবং আপনাদের সম্পূর্ণভাবে দেখে নেওয়া উচিত এবং সম্পূর্ণভাবে নিখুঁতভাবে তাদের সঙ্গে সহযোগিতা করা এবং ফর্মটা ঠিকঠাক ফিল আপ করে জমা দেওয়া আপনাদের কর্তব্য।
তবে একটা জিনিস শুধু পরিষ্কার আলোচনা একটু দর্শকদের জন্য বলে নিই, এবং আপনার সঙ্গে এটা কনফার্ম হয়ে যেতে চাইছি দর্শকরা যাতে বুঝতে পারেন। নানাভাবে একটা বিভ্রান্তমূলক প্রচারও চলছে, জানি না সেই বিভ্রান্তির মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যা, কিন্তু এইটুকু একটা প্রচার আমাদের কানে এসছে যে মুসলিম মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে হিজাব ধরনের কোনো, ধরো মাথায় ওড়না থাকবে না বা মাথায় কাপড় থাকবে না, বোরখা তো চলবেই না, কিন্তু এই মাথায় কাপড় রাখা যাবে না, বা এই ধরনের ছবি তোলার সময় এই রকম সম্পর্কে কি কোনো কোনো ধারণা আছে?
না, এটা কোনো এরকম কোনো নির্বাচন কমিশনের সেরকম গাইডলাইন নেই, কিন্তু আপনার যে ফেসটা এখন কুড়ি পঁচিশ তিরিশ বছর ধরে বা আপনার মৃত্যু পর্যন্ত বা মৃত্যুর পরেও আবার এই কাগজটা আপনার কাজে লাগবে। আপনার জন্মসূত্রে যারা আসবে মুখশ্রীটা যেন সম্পূর্ণ আসে সেইটা আপনাকে দেখতে হবে।
মুখশ্রীটা অর্থাৎ ফেসটা পরিষ্কার
কারণ আমরা একটা অমুসলিম দেশে বাস করি, সর্ব সমন্বয় ধর্ম মিলে এই কান্ট্রি, এখানে আমাদের ফেসটাও প্রয়োজন আছে। এর জন্য ইসলামিকভাবে কিছু যাবে না। আর কেউ যদি চাপিয়েও দেয় যে মাথার চুল খুলতে হবে, ঘুমটা চলবে না, এরকম না। আপনার ফেসটা যাতে বোঝা যায় পরিষ্কারভাবে, সেটাই আমাদের করা কর্তব্য, আমি বলে আমি তাই মনে করি।
যাতে একদম শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। শুধু একটা কথা বলবো যে আজকেই আমার চোখে পড়লো একটা, বিশেষ করে আমাকে অনেকে ফোনও করেছেন যে বলা হচ্ছে যে ছবিটা, যে ফটোটা যে ফটোটা তুলে ইনুমারেশন ফর্মে দু কপি করে রঙিন ছবি মারা হবে, অনেকে বলছেন যে ছবির ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, কিন্তু কেউ যদি সাদা জামা পরে থাকে, আসলে বলা হচ্ছে মনে হয়, এইটা একটু বলুন যে আসলে বলা হচ্ছে মনে হয় ছবিটা যেন পরিষ্কার হয়, যদি কেউ সাদা জামা গায়ে দিয়ে ছবি তোলে তাহলে ব্যাকগ্রাউন্ডটা যেন একটু সাদার বিপরীত হয়, কেউ নীল ছবি জামা গায়ে দিয়ে যদি ছবি তোলেন তাহলে ছবির ব্যাকগ্রাউন্ডটা একটু সাদাটে টাইপের হালকা কালারে হয়, যাতে ছবির জামার সঙ্গে ছবির ব্যাকগ্রাউন্ড যেন মিলেমিশে একাকার হয়ে না যায়।
হ্যাঁ বলুন। না, মেন ব্যাপার এইটাই যে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যদি আপনার জামা মিশে যায় তাহলে দেখা যাবে ওই আপনার মুখের ফেসটা উঠবে না।
একদম এইটা।
অতএব ব্যাকগ্রাউন্ড যেটা থাকবে জামার সঙ্গে আলাদা হতে হবে। যদি আপনার নীল জামা থাকে তা ব্যাকগ্রাউন্ড সাদা হলে ভালো দেখাবে। ধরুন আপনি কালো কালো জামা পরে আছেন, ব্যাকগ্রাউন্ড কালো, তাহলে মিশে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যাতে ফেসটা এবং আপনার বডিটা সম্পূর্ণরূপে মানে চেনা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা যে যেমন করে করতে পারে যাতে ফেসটা ভালো হয় সেটা করাই উচিত।
তার মানে আমরা আজকের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আলোচনাটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ আলোচনা। এরপরে এক মাস ধরে যে প্রক্রিয়াটা চলবে, সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত আমরা এরকম ভিডিও বানাবো। কিন্তু আপনারা মনে রাখবেন যে বিভ্রান্ত হওয়ার, বিভ্রান্তিমূলক প্রচারে কান না দিয়ে সঠিকভাবে করুন এবং ফর্মটা ফিল আপ বিশেষ করে, কারণ প্রত্যেকের নামে নামে তো ফর্ম আসছে, সেই ফর্ম ফিল আপ করার আগে আপনারা ওই ফর্ম দু কপি, জেরক্স কপি করে নিন এবং সেই জেরক্সটা প্রথমে ফিল আপ করুন।
অবশ্যই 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 অবশ্যই
তাতে কাটাকুটি থাকলে, বিশেষ করে কালো কালিতে ফিল আপ করতে হবে, কাটাকুটি থাকলে সেই কাটাকুটিগুলো তাহলে অরিজিনাল ফর্মে যখন ফিল আপ করা হবে তখন সেইগুলো সংশোধন করে নেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
সকলকে ধন্যবাদ। আমাদের বিশেষ অতিথি হিসাবে আজকের যে বারশেদ মল্লিক আমাদের সঙ্গে সময় দিলেন, বারশেদ মল্লিককেও অনেক ধন্যবাদ। দর্শকদের আবার বলছি, কোনো চিন্তার কারণ নেই, আপনারা ভালোভাবে বুঝে শুনে আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।